ভরা মৌসুমেও কমছে না সবজির দাম, কিছুটা কমতির দিকে আলু এবং পেঁয়াজের দাম। রমজানের 2 মাস বাকি থাকলেও বেড়েছে ছোলা এবং সব ধরনের ডালের দাম। মেহেরপুর থেকে মোহাম্মদ স্বপনের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুরের বাজারে দাম বেড়েছে প্রায় সব ধরনের চালের। কেজিতে ৫ টাকা বেড়ে মিনিকেট বিক্রি হচ্ছে ৬৮ টাকায়। এছাড়া স্বর্ণার কেজিতে ৪ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৫০ টাকায়, আর কেজিতে ৫ টাকা বেড়ে ২৮ বিক্রি হচ্ছে ৬০ টাকায়। মিলারদের কারসাজির কারণে দাম বাড়ছে বলে অভিযোগ খুচরা বিক্রেতাদের। আর হঠাৎ চালের দাম বৃদ্ধিতে হতাশ সাধারণ ভোক্তারা।
মানুষ খুব কষ্টে আছে, চালের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, শাক সবজির দামও বৃদ্ধি পাচ্ছে। জনগণ খুব কষ্টে আছে এবং মানুষের দাবিশ্বাস হয়ে যাচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে। দিন চলা মুশকিল হচ্ছে। ৬০ টাকা চাল ৬৫ টাকা, ৬৫ টাকা, তারপরে ৪০ টাকা চাল আজকে ৬০ টাকা, দিন দিন বেড়েই যাচ্ছে। মানুষের বাঁচা খুব কষ্টকর।
মোটা চাউল গাড়ি এর আগে ছিল ৪৬ টাকা, এখন ৫০ টাকা। ২৮গুলা ছিল ৫৬ টাকা, এখন ৬০ টাকা। মিনিকেটটা এর আগে ছিল ৬৪, এখন ৬৮। এগুলো মিলাররা দাম বাড়িয়ে দিয়েছে।
অন্যদিকে মেহেরপুরে পর্যাপ্ত পরিমাণ সবজি উৎপাদন হলেও কমছে না কপি, সিম, বেগুন, আলু, পেঁয়াজের দাম। প্রতি কেজি কপি ও সিম বিক্রি হচ্ছে ৫০ টাকায়, বেগুন বিক্রি হচ্ছে ৬০ টাকায়। বিক্রেতারা বলছে, পাইকারি বাজারে প্রায় সব ধরনের দামই বাড়তি, তাই খুচরা পর্যায়ে দাম কমছে না।
গতি সবজি বাজারে যে কোনো জিনিস কিনতে গেলে ৬০ টাকার কমে কোনো কিছু পাওয়া যাচ্ছে না। যে কোনো সবজির সাধারণ মানুষের কিনে খাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। এক কেজি পটল কিনতে গেলে ২০০ টাকা, এক কেজি আলু কিনতে গেলে ৫০ টাকা, যাই কেনা যাক ৬০ টাকার কমে কোনো জিনিস পাওয়া যায় না। এখানে সাধারণত মানুষের পকেটে টাকা নাই, কিন্তু বাজার তো করতেই হয়। কিভাবে যে মানুষ চলবে এটা আল্লাহ জানে। এখানটায় আমরা কোনো কিছু বলার নাই। এখানটায় যেভাবে।
বাজারে কিছুটা কমতির দিকে আলুর দাম, প্রতি কেজি বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৫০ টাকায়, আর দেশি পেঁয়াজে প্রতি কেজি ৭০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে।
আপনার বেশি এই কারণে মাল এখন অনেকটা মাল শেষের দিকে, মাল উৎপাদন কম হচ্ছে, আর যেগুলো হচ্ছে অনেকটা বাইরে চলে যাচ্ছে। বাইরে যাওয়ার কারণে এখানে সংকট পড়ে গেছে, জিনিসটার দামগুলো এরকম ঊর্ধ্বগতি হচ্ছে। টমেটো 40 টাকা, বেগুন 50 টাকা কেজি, আলু 40 টাকা কিনছে, আমরা 38 কিনে আমরা 40 বেচছি।
রমজানের এখনও অনেকটা বাকি থাকলেও এখনই বাড়তি ছোলার দাম। কেজিতে ১ থেকে ২০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১০০ থেকে ১১৫ টাকায়। এছাড়া বাজারে সব ধরনের ডাল এবং চিনির দামও চড়া। বাজারে প্রায় সব ধরনের মুরগির দামও বাড়তি। ব্রয়লারের কেজি ২০০ থেকে ২২০ টাকা আর সোনালি বিক্রি হচ্ছে ৩০০ টাকায়। বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখবে কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া সবার। Tanima Pradhan, Biswa Bangla 24 national desk.